দুইশো নব্বই টাকা। আর এটার দাম কত নিছে?
আড়াইশো।
আড়াইশো টাকা। না, তোর এটা বেশি দিন টিকিয়ে নে, টিকলে টিকলে তো ভালো।
না মোর তো টেকে না, মোর তো সাত দিন টেকে না। তো কি ওইটা মেশিন লাগে না ওইটা?
কোনটা? ওইটা কোনটা?
আচ্ছা তোর রাউটার চার্জ দেওয়া ওটা কোথায়
এইটা এইটা পাবে, এইটা পায় না যা
কি হয় না দা স্যামসাং স্যামসুলে নাকি?
না আগেরটা। আর আপনারা যারা যারা একটু দেখতেছেন অবশ্যই একটু বেশি বেশি করে লাইক কমেন্ট করার চেষ্টা করেন। আমি অবশ্যই চেষ্টা করবো সে চলে গেলে অনেক গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করার চেষ্টা করব। ধরেন ফেসবুকে ফেসবুকে কিন্তু আমি কিছুদিন আগে একটা ব্যাঙ্ক অ্যাকাউন্ট সেট আপ করছি। আজকে দেখলাম যে তারা একটা নোটিফিকেশন দিয়েছে আমাকে, ধরেন সেটার কিন্তু আমি একটা স্ক্রিনশট নিয়ে রাখছি, অথবা যে সরাসরি গিয়েও দেখাই, লাইভে থাকেন দাঁড়ান, পে আউট ফেসবুক, তারা মনে হয় যে আমার সেটা ভেরিফাই করে ফেলছে, আমি দেখাইতেছি, দাঁড়ান ওয়েট করেন।
এই শোন শোন না
Weekly pay out pay out pay out পাইছি। আমি কিন্তু এই ফেসবুকের আপডেটগুলো নিয়ে আলোচনা করতেছি, দাঁড়িয়ে নাই। ধরেন I they transaction Shahjahan Ali pay out,
আর্নিংত কি দেখতো
না কয় ডলারে ইনকাম হয়েছে এটা না, আমি কিন্তু সব কিছু আপনাদের দেখানোর চেষ্টা করবো।
জিরো ডলার
এই দেখেন, দাঁড়ান, হেল্প, আমার তো কোনো হেল্পের দরকার নেই। দেখেন আমি কিন্তু সব কিছু, যদিও এটা আমার দেখা উচিত না, ওটা
website সার্ভিস ভেরিফিকেশন ভেরিফাইড।
একটু যে আপনাদের দেখানোর চেষ্টা করি আমার যে অবস্থা, দেখতে পাবে কি না, নাম্বারটা দেখি না, আমার কিন্তু এটা ভেরিফাই হয়েছে, পুরোটা না দেখাই, না না ঠিক না,
সেই পেজ মোর মোর পেজটা তুই কেন খাইয়া দিছিস?
এটা ফির কই পেজ, এটা পেজ নাই,
মোর ওটা
এটা তো প্রোফাইলটা
চিরকুটটা কি বিরক্তিকরটা
করে খাওয়া দেওয়া হয়েছে।
মোর পেজ তো মোটে নাই।
ওটা ওটা পরে আপনি কথা কই মেলা যত, হ্যাঁ জায়গায় ঢুক ঢুক ঢুক,
তুই গেম খেলা কোনে তুই কেন আমাক কয় শুন দে, মুই মুই যে আইডি হ্যাক করিয়ে পারে তুই আমাকে জানিয়ে দেবো না, উনারে তো ইনকাম প্রফিট তুইও নেই।
হুম ওয়ান মিনিট,
কি কইছে নাই কেউ না দেখে বেড়া।
এটা ইউটিউবের লাইভে ঢুকে গেছে, ফেসবুকের তো না। আবার ব্যাংক সেট আপ করা হয়েছে,
I don't game.
ঢোক যাও। আর
Hello, bye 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 bye. কাল কাল আবার দেখা হবে, বাই, গুড নাইট।
এটা এই যে লাইভ করারও কারণ আছে, মানে ইউটিউবে যে লাইভ করা যায় মাঝে মাঝে কোনো সমস্যা থাকলে তারা কিন্তু রিমুভ করে নেয়।
এখন আমি গেম খেলবো ওই যে আপনার বড় ভাইয়ের সাথে কাস্টম ওয়ান ভার্সেস ওয়ান।
আপনারা কেউ যে গেম খেলতেছেন অবশ্যই ইউআইডিটা দিয়ে যাবেন, তার সঙ্গে আমি খেলার একটা
আর মুই তো ভাইরাল পেলাম।
পার্টনার করে দেব। আর আমি যে বিষয়গুলো নিয়ে আলোচনা করার চেষ্টা করলাম সেটা হচ্ছে ফেসবুক। ফেসবুকে আপনারা কিভাবে সব কিছু সেট আপ করবেন, কোনো কিছু যে নিয়ে যদি আপনাদের সেট আপ করতে সমস্যা হয় অবশ্যই আপনারা আমাকে বলবেন, আমি ফেসবুকের সব সেট আপগুলো আপনাদের করে দেওয়ার চেষ্টা করব।
ও মা,
অথবা আমার ইউটিউব চ্যানেলে অনেক ধরনের কিন্তু ভিডিও পাবেন, সেখানে কীভাবে ফেসবুকের ব্যাঙ্ক অ্যাকাউন্ট সেট আপ করা হয়েছে সেই বিষয়গুলো নিয়েও কিন্তু আমি আলোচনা করেছি। যারা যারা ফেসবুকের যে কোনো ধরনের সমস্যা যদি আপনারা ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম, টিকটক, যদি আমি কিন্তু টিকটক ব্যবহার করি না, টিকটকের কোনো কিছুই আমি সার্চ করি না। আপনারা এই বিষয়গুলো নিয়ে যে যে কোনো বিষয় নিয়ে যদি আপনারা যদি জানতে চান অবশ্যই আমাকে কমেন্ট করেন, আমি সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করার চেষ্টা করব। আর সব সময়ের জন্য চেষ্টা করবেন আপনারা যদি কাজ করতেছেন, লাইটটা এখান জানে, আপনারা যদি কোনো বিষয় নিয়ে কাজ করতে চান অবশ্যই একটু চেষ্টা করবেন সেই সাইটে আপনাকে বেশি বেশি সময় দেওয়ার লাগে। আপনি যেখানে যদি সময় দিতে পারবেন সেখানেই কাজ করেন, তো ওই কাজে কিন্তু আপনি সফলতা অর্জন করতে পারবেন। আর যেখানে সময় দিবেন না সেই কাজে কিন্তু আপনি কোনো ক্রমে সফলতা অর্জন করতে পারবেন না।
কি তুই?
অবশ্যই আপনার আপনার মেইন টার্গেট হবে আপনাকে সময় ব্যয় করা লাগবে। যেখানেই কাজ করেন না কেন আপনাকে সময় ব্যয় করার লাগবে। সময় ব্যয় না করলে কিন্তু আপনি কোনো কিছুই করতে পারবেন না। আর সময় ব্যয় করলেও শুধু হবে না, আপনি যে কাজেই